উনি কারাভ্যন্তরে রয়েছেন এবং সাংগঠনিকভাবে ওনার মুক্তির জন্য আমরা সংগঠনের পক্ষ থেকেও আমরা দাবি তুলেছি, এর আগেও আমরা বলেছি, এখন আমরা সেই দাবি জানাচ্ছি। তাকে অনতিবিলম্বে তার বিরুদ্ধে আনিত মিথ্যা মামলা থেকে তাকে অব্যাহতি দিয়ে কারামুক্তি দেওয়া হোক। এক, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন। দুই, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করা। তিন, অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইনে যথাযথ প্রয়োগে যাবতীয় আমলাতান্ত্রিক বাধা অপসারণ করে ট্রাইব্যুনালের রায়ের আলোকে জমির মালিকানা ও দখল ভুক্তভোগীদের বরাবরে অনতিবিলম্বে প্রত্যার্পণ করা। বিগত সাত দশকের অব্যাহত নির্যাতন, নিপীড়ন, বৈষম্যের কারণে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় অগ্রসরমান জনগোষ্ঠী থেকে অনগ্রসর জনগোষ্ঠীতে পরিণত হওয়ায় বিদ্যমান সংবিধানের আঠাশ চার অনুচ্ছেদের আলোকে বাংলাদেশ জাতীয় সংসদের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীর যথাযথ প্রতিনিধিত্ব সংবিধান সাংবিধানিকভাবে নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ বাংলাদেশে ষাটটি সংসদীয় আসন নির্ধারণ করে সংখ্যালঘুদের সরাসরি ভোটে সংখ্যালঘুদের জন্য ষাটটি আসন সংরক্ষণ করা। পাঁচ, দেবোত্তর সম্পত্তি সংরক্ষণের আইন প্রণয়ন করা। ছয়, বৈষম্য বিলোপ আইন প্রণয়ন করা। সাত, পার্বত্য চট্টগ্রাম চুক্তির যথাযথ বাস্তবায়ন এবং তিন, পার্বত্য জেলা পরিষদ আইন ও পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইনের যথাযথভাবে কার্যকর করা। আট, সকল সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্ম পালনে অধিকতর উৎসাহিত করার লক্ষ্যে বিদ্যমান সরকারি ছুটিসমূহে অতিরিক্ত ছুটিসমূহের অতিরিক্ত হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজায় অষ্টমী থেকে দশমী এ তিন দিন, বৌদ্ধ সম্প্রদায়ের প্রবারণা প্রবারণা পূর্ণিমায় একদিন ও খ্রিস্টান সম্প্রদায়ের ইস্টার সানডেতে একদিন ছুটি ঘোষণা করা। এই আমাদের আট দফা দাবি। নিম্নলিখিত আট দফা অনতিবিলম্বে বাস্তবায়নের জন্য সরকারের পক্ষ থেকে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হোক। রাষ্ট্রীয় সংস্কারের ক্ষেত্রে যেসব জায়গায় উক্ত আট দফা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া প্রয়োজন রয়েছে, সংস্কার কমিশন ও সরকার সে ব্যাপারে ভূমিকা রাখবেন বলে আমরা আশা রাখি। অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ক্ষেত্রে বিদ্যমান বৈষম্য দূর করার জন্য প্রয়োজনীয় জনমত গড়ে তোলা সহ নানাবিধ উদ্যোগ গ্রহণ করবেন এবং তাদের রাজনৈতিক সম্পাদ্য কার্যাবলীতে অন্তর্ভুক্ত করবেন।
সব শেষে বলতে চাই, ধর্মীয় জাতিগত সংখ্যালঘুরা আজ ঐক্যবদ্ধ সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় এবং অস্তিত্ব রক্ষায়। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দীর্ঘ সময় ধরে আপনারা আমাদের বক্তব্য শুনেছেন। আমরা আশা করব ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের চলমান বৈষম্য বিরোধী মানবাধিকার আন্দোলনকে এগিয়ে নিতে সর্বাত্মক সহায়তা করবেন।